নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। সেরন বাই সেরন ক্রিয়েশনের নতুন আরও একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তা আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি খুব সহজে চালতার আচার তৈরি করা। তো আমি চারটা চালতা নিয়েছি, একদম দেখেন কত বড় বড় সবুজ চালতা নিয়েছি। চালতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর চালতাটার কিন্তু উপরের যে একটা চামড়া থাকে, কি বলে ওটাকে, ছাল বলে অনেকে, চামড়া বলে, তো ওইটা কিন্তু ফেলে দিইনি। আজকে মানে উপরের ছালটা সহই আচারটা তৈরি করব। তো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে পাটায় ছেঁচে নেব। তো চালতাগুলো কাটা হয়ে গিয়েছে। তো চালতা একটা কষ থাকে আমরা সবাই জানি। তো আমি এখানে অনেকটা পরিমাণে জল নিয়েছি, জলে একটু লবণের পরিমাণটাও বেশি দিয়ে দিয়েছি, আর দুই চামচ হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন এখানে আমি চালতাটা ভালো করে কষলে কষলে ধুয়ে নিব, কারণ হচ্ছে চালতাটা ধোয়ার পরে হলুদের কারণে কিন্তু কষটা বেরিয়ে যাবে। ধুয়ে নিয়ে এখন এই যে পাটায় একদম সুন্দর করে ছেঁচে নিয়েছি। এখন এই যে একটু লবণ একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ হচ্ছে চালতাটা একদমই টক। একটু মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রোদে শুকোতে দিব। তো মাখানো হয়ে গিয়েছে, এখন নিয়ে এসেছি ছাদে। তো দেখেন পাশে কিন্তু আর ওই যে আমলকির আচার দিয়েছি। আমলকির আচারটা কিন্তু আমি জাল দিইনি, শুকনো আচার, আগুনের জাল ছাড়াই আরেকদিন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর পাশে দেখেন তেঁতুল রোদে দিয়েছি। আর এই যে চালতাটা আমি ভালো করে দুইটা, একটা প্লেট আর একটা গামলার ভিতরে মানে একটু পাতলা পাতলা করে রোদে দিয়েছি। এক একটাই রোদে দিব, বেশি না। তো রোদে দেওয়া হয়ে গিয়েছে। এখন এখন কিন্তু রাত্রের বেলা চালতাটা আচার করে নিব, সেই জন্য চলে এসেছি রান্নাঘরে। তো আচারে কী কী উপকরণ ব্যবহার করব সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে রসুন আর সরিষা একদম পেস্ট করে নিয়েছি, আমি কিন্তু হাতে বেটে নিয়েছি পাটায়। আর এখানে জিরা আর ধনিয়া মানে সমপরিমাণে নিয়ে একটু হালকা ভেজে নিয়ে এটাও কিন্তু গুঁড়ো করে নিয়েছি, এটা একদমই গুঁড়ো করে নিই। আর নিয়েছি পাঁচফোড়ন, এটা ভেজে একদম গুঁড়ো করে নিয়েছি কিন্তু ব্লেন্ডারে। তো দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। এই যে পেস্টটা আবারও দেখাচ্ছি আপনাদের, একদম মিহি করে কিন্তু নিয়েছি। আর মরিচটা ভেজে নিয়েছি, অনেকে ভাবতে পারেন যে একদম কালো করে নিয়েছে, শুধু উপরটাই কালো। আর মরিচের দানাটা কিন্তু একদম কালো হয়নি, দেখেন একটু সাদা সাদা আছে, ঠিক আছে। আর এখানে নিয়েছি গোটা দারুচিনি আর তেজপাতা, এটা কেটে ছোট ছোট করে নিয়েছি, এলাচ নিয়েছি। তো এখন কড়াই গরম হয়ে গিয়েছে, এখানে এই যে রাঁধুনি সরিষার তেল দিয়ে দিলাম। আর চালতার আচার তো এই জন্য তেল বেশি পরিমাণে দেবো না, অল্পই দেবো, কারণ চালতার আচারে কিন্তু বেশি তেল দিলে ভালো লাগে না। তো আমি গোটা মশলাটা এখানে দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হলে পরে সরিষা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়তে হবে।
আর পেস্টটা দিলে পরে কিন্তু একটু দলা দলা হয়ে যায়, তো ভালো করে একদম ঘন ঘন নেড়ে ওইটাকে তেলের সাথে মিশিয়ে দিতে হবে। তো এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে যে শুকিয়ে রাখা চালতাটা যে শুকিয়ে রেখেছিলাম রোদে, সেইটাই এখন দিয়ে দিলাম। তো এখন তেলের সাথে ভালো করে নেড়ে মিশাতে হবে, আর মানে খুব ভালো করে নাড়তে হবে যাতে চালতাটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। তো চালতাটা কিন্তু মানে প্রায় হয়ে গিয়েছে, একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে চিনি অ্যাড করে দেবো। আমি কিন্তু এখানে আর লবণটা দেইনি, কারণ আমি চালতাটা যখন রোদে শুকিয়েছি তখন কিন্তু লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি এই যে চায়ের কাপে তিন কাপ পরিমাণে চিনি দিয়েছি। এখন চিনিটা ভালো করে মিশিয়ে দেব চালতার সাথে। আর চিনিটা যে যেরকম পছন্দ করেন, কেউ টক পছন্দ করে বেশি, কেউ মিষ্টি বেশি পছন্দ করে, তো যে যেভাবে পছন্দ করেন চিনিটা সেভাবেই দিয়ে দিতে পারেন। আচার সাধারণত একটু মিষ্টি হলেই ভালো হয়। তো আমার চালতাটা আচারটা কিন্তু একদম শেষের পথে। এখন আমি দিয়ে দিচ্ছি যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম। প্রথমে দিয়ে দিলাম আমি জিরে আর ধনিয়ার গুঁড়োটা, এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের যে গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম। সব মশলাগুলোই কিন্তু চালতার সাথে ভালো করে মিশাতে হবে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা শুকনো মরিচগুলো। বেশি ঝাল করব না, হালকা ঝাল, ওই যেরকম হয় টক মিষ্টি আচার। তো আমার দেখুন চালতার আচারটা হয়ে গিয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এখন আমি ঠান্ডা করে বয়মে ভরে রেখে দিচ্ছি, আর এভাবে রেখে দিলে অনেক দিন সংরক্ষণ করা যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।